নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm এর পক্ষ থেকে।
এই যে বাছুর, ভিডিওর সেকেন্ড গরুটা, এটা ছেলে বাচ্চা আছে। তিন নম্বর গরুটা, এই যে তিন নম্বর হলুদ যেটা মুখোশ, পিছন দিয়ে দেখায় দাঁড়াও। এরা হচ্ছে কুড়ি একুশ কিলো দুধের, এরা চোদ্দো পনেরো কিলো, এটা কুড়ি একুশ কিলো, এটা অনেক বড় গরু। এই সর সর সর, এটা অনেক বড় গরু। এই গরুটা দেখেন, এই গরুটা সদ্য বাচ্চা দিয়েছে, তিন চার দিন হয়েছে। এটা আঠারো কিলোর ক্যাপাসিটি, এটার বকনা বাচ্চা আছে। এই গরুটা, এটা ছেলে বাচ্চা আছে, এটারও মোটামুটি ওই কুড়ি বাইশ কিলোর ক্যাপাসিটি, এটাও বড় গরু। এই গরুটা এও বাচ্চা দিয়েছে, দেখেন এই যে এখনো রক্ত লাগা আছে। এই গরুটা হচ্ছে গিয়ে আপনার ওই পনেরো ষোলো কিলো দুধের এর বাচ্চা। এই গরুটা দেখেন, এই গরুটা বকনা বাচ্চা রয়েছে, হ্যাঁ এর বকনা বাচ্চা রয়েছে, দেখেন বেশ ভালো, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের বকনা বাচ্চা বড় রয়েছে, এরও সতেরো আঠারো কিলো ক্যাপাসিটি। এই গরুটা বারো তেরো কিলোর ক্যাপাসিটি এর বাচ্চা। এই গরুটারও বকনা বাচ্চা রয়েছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়স, এরও তেরো চোদ্দো কিলোর ক্যাপাসিটি, স্যার তেরো চোদ্দো কিলো ক্যাপাসিটি। এই গরুটার বকনা বাচ্চা রয়েছে, এর থান প্লান বয়স হবে এই গরুটা, পালানের ক্যাপাসিটিও ভালো দেখেন। আর এটা গাভিন রয়েছে, এটা কুড়ি বাইশ দিনে বাচ্চা দেবে। আর এটা বকনা রয়েছে, যদি কেউ বকনা বাড়িতে পালতে চায়। এ ওঠ ওঠ ওঠ, এই বকনা, এটা মানে ডেকেছে এরকম বকনা, ভালো কোয়ালিটির বকনা, এটা দেখতে পারেন। এই সর এদিকে সর, এই যে এই বকনা, এটা একদম গাভিনের জন্য রেডি, গাভিন হয়ে যাবে, বাড়িতে নিয়ে গাভিন করতে পারবে।
বন্ধুরা, এই গরুটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি সাইওয়াল জাতের গরু, ভালো কোয়ালিটি, একদম কচি বাচ্চা দিয়ে সাইওয়াল জাতের গরু। এর দুধের ক্যাপাসিটি চোদ্দো থেকে পনেরো কিলোমিটার, পনেরো লিটারের মধ্যে, চোদ্দো পনেরো লিটার আপনারা দুধ পাবেন। অলরেডি আজকে তিন দিনের বাচ্চা, এর বাচ্চা পিছনেই বাঁধা দেখতে পাচ্ছেন, মেয়ে বাচ্চা। অলরেডি কিন্তু বারো তেরো কিলো কিন্তু দুধ নেমে গেছে। তো বন্ধুরা, যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন এই সাইওয়াল গরুটা একদম রিজনেবল দামের মধ্যে হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
এই ধরনের গরুগুলো ছোটো ছোটো আট কিলো, দশ কিলো, বারো কিলো, এগুলি আপনারা কিন্তু আমার কাছে মোটামুটি অ্যাভেলেবেল পাবেন অল টাইম। তা আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সামনে এসে ভিজিট করেও কিন্তু দেখতে পারেন। খুব ভালো কোয়ালিটির গরু এবং খুব ঠান্ডা গরু। তো বন্ধুরা, এরপর যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন এটি মোটামুটি আট থেকে দশ কিলোর মধ্যে দুধের রেঞ্জ রয়েছে। এর সাথে এর হচ্ছে সেকেন্ড বিয়ানের গরু, আট থেকে দশ লিটার দুধের। যদি কারোর পছন্দ হয়, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, অশোকনগর, হাবড়া। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। বিভিন্ন রকম গরু আট দশ কিলো থেকে শুরু করে কুড়ি বাইশ পঁচিশ তিরিশ পর্যন্ত আপনারা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তো বন্ধুরা, আপনার যদি চ্যানেলটা ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই। আবার নতুন নতুন গরুর ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখুন, যাতে নেক্সট নোটিফিকেশান বেলটা মানে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Thank you.